ব্যবস্থা যখন সব হয়ে গেছে তখন আর দেরি করাটা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ এসো সবাই কাঁধে কাঁধ মেলাই এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু তবু আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা ওই ভর্তি মোহর অলঙ্কার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা ঘাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি বলতো গোপালের দেহ আরা কাঁধে করে নিয়ে যাচ্ছে

গোপাল কপাল তুমি মরে গিয়ে আমাকে চরম শিক্ষা দিয়ে গেলে গোপাল কিন্তু এখন শিক্ষা পেলেও গোপাল তো আর ফিরবে না